এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ভাবছি কি করব। তো বিছানাটা তুলবো না জিম করব? না জিম করতে যাই না, একটু বিছানাটা তুলে নিই দেখি, মা না হলে বকবে। তো বিছানাটা তুলতে গিয়ে দেখলাম তো ভাই বিছানাটা একদম পাট করা আছে। তো বিছানা পাট করা আছে, আমি একটু জিমের দিকে যাই, একদম ছাদে আমার ওইখানে জিমের জিনিসগুলো আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে ছাদে আমার কত কিছু জিমের জিনিসগুলো আছে। এগুলা করি বলে তো আমার বডি সডিগুলো হয় এবং বডিগুলো হয়েছে একদম একদম মোটা সোটা বডিগুলো হয়েছে। তো এইটা আমি এগুলো ডাম্বেল আমার, এটা আমি সিট আপ দিই, এখানে আমি পুশ আপ দিই, আর এইখানে আমি আমার হাতের শক্তিটা বাড়াই, মানে ডাম্বেল তুলি। তার উপরে হচ্ছে আরও উপরে এক দুতলার উপরে হচ্ছে আরও আমার জিনিস দেখতে পাচ্ছ আছে। এইখানে আমি জিম টিম করি, অনেক কিছু জিমের জিনিস আছে। আরও আমার পায়ের পেশিগুলোর শক্তি বাড়ায়, হাতের পেশিগুলোর শক্তি বাড়ায়, সব রকম পেশিগুলোর শক্তি বাড়ায় এখান থেকে। তো দেখতে পাচ্ছ আমি একটা ঝাঁপ দিলাম, ছাদ একদম ছেঁদা হয়ে বেরিয়ে গেল। তো এইখান থেকে আরেকবার ঝাঁপ দিচ্ছি, আমার কিছু হচ্ছে না ভাই, আমার এত শক্তি, আমার ঝাঁপাবা মাত্রই গাড়িটা একদম দূরে যায় ছিটকে পড়ে যাচ্ছে, 1 কিলোমিটার দূরে যায় ছিটকে পড়ছে, মানে আমার এত শক্তি হয়ে গেছে। এই কারণেই আমি জিম করি আর সকালে অনেক প্রোটিন পাউডার নিই আর প্রোটিন খাবার খাই, ডিম, মাছ, মাংস এগুলো আমি ভাই নিরামিষ খাই, কারণ আমি একদম প্রোটিন পাউডার নিচ্ছি তো, তাহলে আমি ডিমটা খাই কিন্তু মাংস আমি রিচ করে খাইনি, আমার একদম শক্তিশালী বডি তার লেগেই হয়েছে। তো আমি শুনলাম আমার গায়ে একদম জম্বি চলে এসছে। তো জম্বি ভাই, আমি থাকতে জম্বি, আমার শরীরটা দেখলে জম্বি পালাবে। একটা কিল্লাবো মাত্রই দেখতে পাচ্ছ কত দূরে যায় জম্বিটা পড়ছে। তো এতগুলো জম্বি আমার 5 মিনিটে আমি শেষ করে দেবো। তো আমার এত ক্ষমতা আছে, এই জম্বিগুলো জানে একটা যদি কিলিয়ে দিতে পারি আমি, তো ওদের শরীর সমেত ওরা 1 কিলোমিটার দূরে যেয়ে পড়বে। তো দেখতে পাচ্ছ আমি একটা ঘোড়া ডেকে নিলাম আর ঘোড়াটায় চেপে একটু যাই জম্বিগুলোর সামনে। হাঁটতে মন যাচ্ছে না ভাই, এই মাত্র ঘুমায় উঠলাম, এখনই যদি হাঁটি তাহলে কি ভাল লাগে? তার লেগে আমি একটু ঘোড়ায় চেপে ঝাপ্পায় বলছি। তো জম্বিগুলো যদি আমার দিকে একবার আসে তো আমি জম্বিগুলোকে হাতে করেই মেরে দেবো ভাই। আমার এখানে কোনো গুলি লাগবে না, কোনো গান লাগবে না, কোনো বোমও দিতে হবে না, শুধুই আমার হাতে করে দেখতে পাচ্ছ এক কিলে এক কিলে একদম পিচ রোডে শুয়াই দিলাম। আর একটা আসছে, ইয়াকে এক কিল দিয়ে এলে ভাই এক কিল খা। তো ইয়াকে দিলাম, দেখতে পাচ্ছ 1 কিলোমিটার দূরে যাইয়ে পড়ছে। তারপর আরও সামনে যাচ্ছি আমি ওদিকে এক এক কিল করে আমি দিব, এক কিল দিলেই 100 কিলোমিটার দূরে যাই পড়ছে, মানে এত শক্তি ভাই বাড়ে গেছে। তাই তোমাদেরকে বলছি একটু জিম করো, শক্তিশালী বডি বিল্ডার করো একদম, তাহলে তোমরা একদম দমে শক্তিশালী হয়ে যাবে আর তোমাদের শক্তিও বেড়ে যাবে আর তোমাদের বডি জনটা হবে না একদম দেখার মতো ভাই। তো এইখানে আরও জম্বি আছে, সব জম্বিগুলোকে আমি একখানে করব, একখানে করে পরে সব জম্বিগুলোকে এমন ঘুষি মারবো যেমন একসাথে সবগুলো মরে যায়। তো এক লে, এ লে, এই লে, এই লে, এই লে, সবগুলাকে এক এক করে মারি দিচ্ছি। এই দেখ, এই লে। আমার ভাই পায়ের একদম পায়ের সাথে ধাক্কা খাইলে 100 কিলোমিটার দূরে যায় পড়ছে। আর ইয়ারা কি আমার সাথে পারে? ইয়াদিকে একদম মারি দেবো। কি ভাই, আমার ইয়াটার এখানে এয়ারপোর্টের এখানে যে জম্বিতে ঘেরে দিচ্ছে ভাই, আমাকে যা হোক করে প্লেনে চেপে পালাতে হবে, না হলে জম্বিতে তো ঘেরে নিচ্ছে। আমার এয়ারপোর্টটাও যদি ঘেরে নেই তাহলে তো আমি এদিকে আর মারতে পারবো না। তো এয়ারপোর্টে করে আমাকে অন্য জায়গায় এখন যেতে হবে। তো একটুকু প্রোটিন পাউডার খেতে হবে। আমি সকালে করে উঠে জিম করতে পারলাম না, জিম না করলে তো আমার শক্তি বাড়বে কী করে? তো আমি এই প্লেনটায় চেপে চলে যাব। তো প্লেনটা চাপার চেষ্টা করব। তো প্লেনটার ভাই কোন দিকে দরজা কোনো খুঁজেই পাচ্ছি না যে কোন পথে উঠবো দরজাটায়। তো দরজা তো উঠতে হবে যা হোক করে, দরজাটা না হলে আমি যাবো কী করে? তো আমি এখানে টিকিট কাটার লেগে যাচ্ছি, কিন্তু ভাই এয়ারপোর্ট তো খোলাই নেই। আজ কী বার? আজ রবিবার না, তার লেগেই খোলা নেই। তো আমি আমার নিজের প্রাইভেট প্লেনটে করে যাব। তো এদিকেও দেখতে পাচ্ছ টিকিট কাউন্টারটা খোলা নেই, তো আমার প্রাইভেট প্লেনটাই করে যেতে হবে। এইখানে আমার হলুদ কালারের প্রাইভেট প্লেনটা দাঁড়িয়ে আছে, তো হেলিকপ্টার, এটাই করে আমি যাব। তো এই প্রাইভেট প্লেনটাই করে আমাকে যেতে হবে। তো প্রাইভেট প্লেনটে ভাই চাপা যাচ্ছে না, দরজাটা লক করে দিয়ে চলে গেছে আমার মালিক। তো আমি তার লেগে ওটাকে কিলাই মারি দিলাম। তো আমার তো এখন শক্তি বাড়ি গেছে, তার লেগে আমি ওটা কিলাই ব্লাস্ট করে দিলাম একদম। ট্যাঙ্কিটার এখানটায় কিলাই দিলাম, যেখানে পেট্রোল আছে সেখানে কিলাই দিতে ব্লাস্ট হয়ে গেলো। তো এখানে আমি একটা গাড়ি ফোন করে ডাকিনি, লাল কালারের ডেকে নিচ্ছি। এই গাড়ি করে অ্যাক্সিডেন্ট করে করে সব জম্বিগুলোকে মারতে হবে ভাই, না হলে কিন্তু আমার শক্তি খতম হয়ে আসছে। কারণ আমার শক্তি তো থাকে প্রোটিন পাউডার খেলে আর ডিম খেলে আমার আর কলা খেলে আমার শক্তি থাকে। তো আমাকে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে করে সবগুলোকে মারবো, অ্যাক্সিডেন্ট করে করে। এইখানে তো আর করা যাচ্ছে না, এদিকে যতগুলো আছে সবগুলোকে অ্যাক্সিডেন্ট করবো আর মেরে দেবো জম্বিগুলোকে। সবগুলোকে অ্যাক্সিডেন্ট করে মারতে হবে, না হলে ভাই একদম অ্যাক্সিডেন্ট করে যদি না মারতে পারলে আমার হাতে করে হলেও মারতে হবে, না হলে এই যে শহরের লোকগুলো একটা লোকও বেরোতে পারবে না ঘর থেকে। আর ঘর থেকে না বেরোতে পারলে ওরা খাবে কি, কীভাবে ওদের সংসার চলবে, কীভাবে ওরা কেউ যাবে চাকরি করতে, কেউ যাবে স্কুলে পড়াতে, তাহলে কি করে হবে? তো ইয়াদিকে আমাকে হাতে করে মারতে হবে। আর তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো আর চ্যানেলটাকে লাইক করো। আর এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখবার লাগে প্রত্যেক দিন নতুন একটা ভিডিও চলে আসবে, ওটা দেখবে আর মজা নিবে। তো চলো পরের ভিডিওতে দেখা হবে।